আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন একটা ছোট বাড়ি নিয়ে আসলাম। যারা কম বাজারের ভিতরে ছোট একটা সুন্দর বাড়ি খুঁজতেছেন, একটা অনেক সুন্দর চমৎকার লোকেশন বাড়ি, টঙ্গী কলেজ গেটের পাশেই। আড়াই শতাংশ জায়গার ভিতরে রাজউকের ছয়তলা এই পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান পাস, তিতাস গ্যাস বৈধ। এই যে রাস্তা, একেবারে ঘনবসতি এলাকা। এই যে বাড়ির সামনে রাস্তা, সিসি ঢালাই ড্রেন সহকারে রাস্তা বর্তমান আছে দশ থেকে বারো ফিট। এই যে বাড়িটা দেখতে পারতেছেন সামনের সাইড, একেবারে অনেক হেভি করে কাজ করা। বাড়িটা ব্যাংকে লোন করা আছে, উনি উত্তরা ব্যাংক, হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র ওকে। সিপি ট্যাঙ্কি, নিচের সমস্ত কাজকর্ম করা, পানির ট্যাঙ্কি সমস্ত কাজকর্ম করা, একতলা কমপ্লিট, পাঁচতলা রাজউকের প্ল্যান পাস, একেবারে সিসি ঢালাই রোড, অনেক সুন্দর বাড়ি। জায়গার পরিমাণ আড়াই শত আড়াই শতাংশ, কাঠা হিসাবে দেড় কাঠা।
খুলে দেয় একটা।
হ্যাঁ, আমি ভিডিও করে বাইরে বাড়াইতেছি, সমস্যা নেই। দেখছেন ভিতরে? ছাদ দেন, ছাদ দেখলে ছাদ কিন্তু আরো বড়, ছাদ কিন্তু আরো বড়।
রুম গুলো একটু করেন।
নিচে গিয়ে ওই যে একটু একটু জায়গা ছাড়ছে তো এই কারণে।
আইসেন, খাওয়া দাওয়া করে যান।
দুই মিনিট। আসসালামু আলাইকুম, একটু লাইটটা জ্বালান তো, সামনে একটু চাপেন।
ভিডিও তো আছে করা, এটা দিয়ে দিলে কি হবে?
হ্যাঁ, করছিলাম আগে, এখন নতুন করে আরেকবার দেই।
এবারে সুইচ দেন লাইটের,
এই যে ইউনিট,
ভিডিও করা আছে, নাম্বার থাকলে দিয়ে দাও। এই সালাম না।
এই তিতাস গ্যাস বৈধ, ওয়াশরুম, প্রত্যেকটাই বারিন্দা আছে। এই যে বারিন্দা, প্রত্যেকটাই বারিন্দা আছে। উপরে গিয়া ছাদ আরো বড় হইছে। এই যে বাড়ির ছাদ, বাড়ির ছাদ, জায়গার পরিমাণ আড়াই শতাংশ, কাঠা হিসাবে দেড় কাঠা। পাঁচতলা রাজউকের প্ল্যান পাস, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, তিতাস গ্যাস বৈধ।
দুই ইউনিটের বাড়ি, ছোট ছোট দুই ইউনিটের বাড়ি, অনেক সুন্দর লোকেশন বনবসতি। যারা কম বাজেটে একটা সুন্দর রাজউক প্ল্যান পাস করা বাড়িটায় উত্তরা ব্যাংকে লোন আছে, ব্যাংক আর মাত্র আট লাখ টাকা পাইব, ওনার লোন উনি পরিশোধ করে দিবে। যারা নেওয়ার আগ্রহ প্রকাশ করতেছেন জরুরি যোগাযোগ করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, নাম্বার দেওয়া হবে, দাম বলা হবে, এসে সরাসরি দেখে মালিকের সাথে আলোচনা করে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।
আপনার ওই রডগুলো নষ্ট হয়ে যাবে।